হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো barbal কিভাবে ধরেছি। আমাদের বাসা থেকে রশিগড় থেকে বারবালটি ধরেছি। চারটি বারবালের ছাও, এখন একটি বারবালের ছাও ধরা হয়েছে গাইস। সেই বারবালের ছাওটির সাথে কি মজা করছে বাচ্চারা। আমাদের বাড়ির বাচ্চারা অনেক দুষ্ট দুষ্ট বাচ্চারা বারবালের ছাওর সাথে অনেক মজা করছে গাইস। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে বারবালের ছাউটি। ভিডিওর আগে আমি বলে নেই গাইস, আজকে এই বারবালের ছাউ ধরার কারণ হচ্ছে আমাদের বাড়ির কুকুর কুকুর না হলে আজকে আমরা এই barbal দেখতেও পারতাম না আর ধরতেও পারতাম না। এই barbal কোথায় থাকে আজকে কুকুরের ডাক। সবাই বারবালের ছাউর সাথে খেলা করছে। আমাদের বাড়ির ছোট ছোট বাচ্চারা দেখেন কি সুন্দর করে খেলা করছে বারবালের ছাউ। তারা অনেক চালাক, অনেক তাদের শরীরের তেজ। দেখুন এটু বাচ্চা, তারপরও তাদের কি অনেক তেজ। এই বারবালের ছাউর সাথে সবাই খেলা করছে আর মজা নিচ্ছে। কি সুন্দর barbal, একদম বিড়ালের মতো দেখা যায় বারবালের ছাও। এই বিড়াল আর এই বারবালের ছাও যদি একসাথে রাখা হয় তাহলে বুঝতে পারবে না যে এটা বিড়ালের ছাও নাকি বারবালের ছাও, কিন্তু এটা অবশ্যই বারবালের ছাও। রকম বিড়ালের ছাওর মতো দেখা যায়, কিন্তু এটা বারবালের ছাও গাইস। বারবালের ছাও ধরার জন্য আমাদের এলাকার ছোট ছোট বাচ্চারা অনেক চেষ্টা করতেছে গাইস। সেই ফুটেজটি আমি এখন দেখাবো কিছুক্ষণের মধ্যে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি sabscribe করে থাকবেন, আর ফেসবুকের থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন গাইস। দেখতে পাচ্ছেন যে বাচ্চা ছেলেটি চেয়ারের উপর বসে এই বারবালের ছাওর সাথে খেলা করে আর মজা নেয়। আর বারবালের ছাও বারবার বের হওয়ার জন্য অনেক চেষ্টা করছে যে এই খাঁচার কোন কোন দিক দিয়া ফুকা আছে, সেই ফুকা দিয়ে তিনি বের হয়ে যাবে। তার জন্য এই বারবালের ছাউটি বারবার চেষ্টা করছে কোখান দিয়ে ফুকা আছে। গাইস, আমরা এই বারবালগুলো বন বিভাগের কাছে দেওয়ার চেষ্টা করবো, কিন্তু আমাদের কাছে নাম্বার নাই। আমরা যে কোনোভাবে নাম্বার জোগাড় করে তাদেরকে আমরা ফোন দেব এই barbal ছাউগুলো নেওয়ার জন্য, কারণ barbal ছাউগুলা অনেক সুন্দর দেখা যায়, তার জন্য অনেকের মায়া লাগে মারতে। তাই আমরা ভাবছি বন বিভাগের কাছে দিয়ে দিব, তারা নিয়ে বনে ছেড়ে দেবে জঙ্গলে। এখন আরও barbal ছাউ ধরার জন্য অনেক চেষ্টা করছে অনেক মানুষ, তা দেখাবো।
এটা ইট ভাঙ্গা দে, ইট ভাঙ্গা দে। একটা ইট দাও, ইট দাও পাহাড় মোহে দিতে।
এই
দিছে? এই যে নে, লাগলা আরেকটা নে।
সাইডে উড়ে লাগছে।
মারিস না, বন বিভাগ বাইরে দিতে লিগা।
সাইডে।
যাবো।
বান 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 শুধু বড়টা আসিল না, এটা দুইটা আসিল না একটা।
বড় ছিল।
এইটাও ভিতরে ছাইরা দিলে এইটাও
তো গাইস দেখতে পাচ্ছেন এলাকার মানুষ কি উৎসাহিত, কারণ এই barbal ছাও অনেক চেষ্টা করে ধরছে, কারণ এলাকার যত মুরগা হাঁস মুরগি আছে সবগুলো এই বারবালে খেয়েছে। তার মা তার এখন থেকে বড় হয় নাই, কিন্তু তারা বড় হলেও খাবে সেটা সবাই জানে। তার জন্য এই বারবালের ছাউগুলো ধরে এখানে খাঁচায় রেখেছে। আর বড় বারবালটা ধরতে পারেনি, তার ধরতে পারে নাই, তার জন্য এই বারবালের ছাগুলো এখন রেখে দিব। রাত্রবেলা বারবালের বাসা যেখান থেকে বাসা ছিল সেই বাসায় আমরা রেখে দিব barbal. তারপর বুড়াটা আসবে তাদের মা, আমরা তারপর তার মাকে ধরার চেষ্টা করবো গাইস। তার মা অনেক হাঁস মুরগি খেয়েছে। আমাদের চারপাশে যারা হাঁস মুরগি পালে থাকে, দিনের বেলা তার মা আর ধরে নিয়ে খেত, আমরা বুঝতে পারিনি। আমরা ভাবছিলাম যে গুল সাপে যে হাঁস মুরগি খায়, কিন্তু আজকে আমাদের বাসায় বাড়িতে কুকুর থাকে, সেই কুকুরে এই বারবালের ছাও বারবালের বাসা দেখেছে, barbal কোথায় থাকে এবং কুকুরটি অনেক ডাকাডাকি করে। এই কুকুরের কারণে আজকে এই barbal ধরা খেয়েছে। গাইস আজ এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।